যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan টীম একখানা ব্রাজিলিয়ান মিডফিল্ডারকে নিতে চলেছে। বিষয়টা হচ্ছে mohunbagan তাদের 7 নম্বর বিদেশি নেওয়ার ক্ষেত্রে অনেকটা কথাবার্তা বলেছে। এই প্লেয়ারটা একজন মিডফিল্ড পজিশনের প্লেয়ার এবং ব্রাজিলিয়ান প্লেয়ার। এই প্লেয়ারটা মূলত হোল্ডিং মিডফিল্ডারের রোলটা প্লে করবে। আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি অনেকটা বলা চলে এরা অর্কেস্ট্রেটার বা বক্স টু বক্স পারফরমেন্স করে থাকে, কিন্তু mohunbagan এর কাছে মিডফিল্ড পজিশানে হোল্ডিং মিডফিল্ডার নেই। অবশ্যই সাহাল আব্দুল সামাদ আছে, যে কিনা কিছুটা ক্লাসিক নাম্বার টাইপের খেলা খেলতে পছন্দ করে, কারণ তাকে ঠিক করে বল দিতে হবে, তবে কিন্তু সে তোমাকে ক্রিয়েট করে দেবে বা গোলমুখী শটের মধ্যে দিয়ে গোল করার একটা চেষ্টা করবে। কিন্তু এই বিদেশি প্লেয়ারটা অনেকটা হোল্ডিং মিডফিল্ডার হবে, যে বল হোল্ড করে খেলতে পারবে এবং যে কিছুটা বল নিজে থেকে ক্রিয়েট করারও চেষ্টা করবে এবং সে যখন বল ধরবে তখন কিন্তু একদম ডি বক্সের কাছে পৌঁছে যেতে পারবে। এই ধরনের একটা ব্রাজিলিয়ান প্লেয়ারকে mohunbagan টার্গেট করেছে। এই হোল্ডিং মিডফিল্ডারের বিশেষত যে জিনিসগুলো থাকে, এই প্লেয়ারগুলোর মূলত স্কিল বেশি হয় এবং তারা ইন্ডিভিজুয়ালি যেমন গোল করতে পারে, তেমন হচ্ছে টিমকে দিয়েও কিন্তু গোল করাতে পারে। মানে স্ট্রাইকার হতে পারে, উইঙ্গারকে পাসের মাধ্যমে গোল করাতে পারে। তাই বোঝাই যাচ্ছে যে এই ধরনের প্লেয়ার mohunbagan দলে আসার ফলে mohunbagan টীম অনেক বেশি শক্তিশালী হবে এবং ব্রাজিলিয়ান প্লেয়ার আসায় তাদের একটা নিজস্ব বল কন্ট্রোলের একটা ওপর দখল থাকে। আমরা এটা দীর্ঘদিন ধরে দেখেছি এবং এখনও যেসব বড় বড় লিগগুলোতে ব্রাজিলিয়ান প্লেয়াররা খেলে তাদের বল কন্ট্রোল এখনও কিন্তু তুলনামূলক অন্যান্য যেসব প্লেয়ার আছে তাদের থেকে অনেক ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে মিডফিল্ড পজিশানে ভালো একটা ব্রাজিলিয়ান প্লেয়ার আসার ফলে mohunbagan এর মাঝমাঠকে কিন্তু অনেক বেশি ভালো দেখাবে এবং অনেক বেশি কম্প্যাক্ট লাগবে। কারণ mohunbagan এর মিডফিল্ড পজিশানে যদি দেখা যায় আপুইয়া এবং দীপক টাংরি অথবা বলা চলে যে অনিরুদ্ধ থাপা, এই তিনটে মিডফিল্ডারই কিন্তু অনেকটা ডিফেন্স ওরিয়েন্টেড প্লেয়ার। তারা কিন্তু দরকার পড়লে ডিফেন্সের কাছে চলে আসে, এসে বলকে যেমন তারা ট্যাকলিং করে বা ইন্টারসেপশান করে, তারপরে কিন্তু তারা ভালো পাসিংয়ের মধ্যে দিয়ে অ্যাটাক তুলে আনে। কিন্তু এই প্লেয়ারটার মূল কাজ থাকবে যে অ্যাটাকিং ফোর্সে সে পার্টিসিপেট করবে, অ্যাটাকিং ফোর্সের সঙ্গে সে কম্বিনেশান প্লে গড়ে তুলতে সক্ষম হবে। এই ধরনের প্লেয়িং স্টাইলই কিন্তু mohunbagan চেয়েছিল একখানা মিডফিল্ডার হিসেবে। সেই ধরনের মিডফিল্ডারকেই mohunbagan কিন্তু সাইন করার দিকে এগোচ্ছে। বিশেষ করে বলা চলে ব্রাজিলিয়ান প্লেয়ার হওয়ার জন্য এই প্লেয়ারটার যে জিনিসটা অ্যাডভান্টেজ থাকবে, বল কন্ট্রোল, ড্রিবলিং এবং ইন্ডিভিজুয়ালি তার যে গোল করার নৈপুণ্যতা, এই তিনটে জিনিসই কিন্তু প্রত্যেকটা জায়গায় mohunbagan কে অনেক বেশি অ্যাডভান্টেজ দেবে। সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা জানি যে দুখানা ভালো সেন্টার ফরওয়ার্ড আছে mohunbagan এর কাছে, একটা হচ্ছে জেসন কামিংস আর জেমি ম্যাকলারেন, এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশানে অবশ্যই দিমিত্রিয়াস পেট্রাটসের নাম বলতে হবে। তাই বোঝাই যাচ্ছে যে mohunbagan এর কাছে কিন্তু ফরওয়ার্ড পজিশানে খুব ভালো ভালো প্লেয়াররা আছে এবং রবসন রবিনও mohunbagan দলে যুক্ত হওয়ায় এই দলটার ফরওয়ার্ড লাইনটা একটা অন্য লেভেলে থাকবে। এবং ইন্ডিয়ান ফরওয়ার্ডদের মধ্যে আমরা দেখতে পেয়েছি যে এই সুপার কাপে যে ভালো পারফরমেন্স করেছে সোহেল আহমেদ ভাট, সেই প্লেয়ারটাও কিন্তু একটা বিরাট অ্যাডভান্টেজ পাবে এই ধরনের হোল্ডিং মিডফিল্ডার আসার জন্য। তাই mohunbagan এর কাছে কিন্তু সব ধরনেরই প্রোডাক্ট তৈরি রয়েছে। mohunbagan কখন কাকে কিভাবে ইউজ করবে সেটা কিন্তু mohunbagan এর একটা কাজ থাকবে এবং মলিনারই কিন্তু সেই দায়িত্বটা মেন দায়িত্ব হবে। এবং মলিনা যেভাবে আগের বছর mohunbagan কে তার কোচিংয়ের মাধ্যমে একদম দুর্দান্ত পারফরমেন্স করে দেখিয়েছিল mohunbagan দলটাকে, এবারে তার কাছ থেকে কিন্তু আরও বেটার পারফরমেন্সের আশা করছে। কারণ এবছর mohunbagan ACL 2 খেলবে, মানে হচ্ছে AFC champions league খেলবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই টিমটা কিন্তু একটা দুর্দান্ত পারফরমেন্স করতে পারে, কারণ এই টিমটাকে যদি ঠিক করে তারা ইউজ করতে পারে এই মলিনা এবং মলিনার যেসব সাপোর্ট স্টাফরা আছে, তাহলে এই টিমটার পক্ষে সম্ভব যে বড় বড় দলের এগেনস্টে ভালো football খেলে দলকে জেতানো। কারণ mohunbagan এর কাছে যদি দেখা যায় ইন্ডিয়ার টিমের যেসব প্লেয়াররা আছে সেই সব প্লেয়াররা ইন্ডিয়ার সবচেয়ে ভালো প্লেয়ার হিসেবে গণ্য হচ্ছে, সেই ধরনের প্লেয়াররাই কিন্তু mohunbagan এর কাছে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ান স্কোয়াড ভালো থাকা এবং তার সাথে সাথে ভালো মানের বিদেশি থাকার জন্যে mohunbagan কিন্তু সবসময় AFC champions league যখন খেলবে তখন কিন্তু অনেক ভালো পারফরমেন্স করবে, এটা কিন্তু সমর্থকরা প্রত্যাশা করছে। এবং তার সাথে সাথে যে জিনিসগুলো mohunbagan কে দেখতে হবে, mohunbagan তারা সবসময় চাইবে যে তাদের যে হোম ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো থেকে তারা যেন জয় অর্জন করতে পারে। এএফসিতে যদি নিজেদের হোম ম্যাচগুলোতে যদি জয়লাভ করা যায় তাহলে কিন্তু অনেক অ্যাডভান্টেজ থাকে, কারণ বিদেশি দলগুলোর এগেনস্টে বিদেশি মাঠে গিয়ে যদি দু একটা ড্রও করা যায় তাহলে কিন্তু মোহনবাগানের পরের রাউন্ডে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এএফসি যেমন লক্ষ্য রেখেছে, তার সাথে সাথে mohunbagan লক্ষ্য রেখেছে কিন্তু isl শিল্ড এবং isl cup যেভাবে তারা জয় দিয়ে শুরু করেছে আগের বছর, mohunbagan বলা চলে যে isl cup এবং isl শিল্ড একসঙ্গে জেতার যে গৌরবটা এর আগে মুম্বাই সিটি জিতেছিল সেই গৌরবটা অর্জন করতে পেরেছে। পরের বছর চাইবে যে আবার তারা এটাকে ডবল করতে, কারণ মোহনবাগানের ধারে কাছে বর্তমানে যেসব দলগুলো তৈরি করছে তারা কিন্তু নেই। যতই eastbengal একাধিক ভালো প্লেয়ারকে নিয়ে আসুক না কেন, তার সত্ত্বেও আমার মনে হয় যে মোহনবাগানকে বিগত 2-3 বছর আরও হারানো eastbengal এর পক্ষে কার্যত অসম্ভব। কারণ eastbengal এর যে জিনিসটা সবথেকে বড় প্রবলেম, eastbengal টিম এখনও অবধি তৈরি হচ্ছে, তারা কোনোভাবেই কম্বিনেশান প্লে গড়ে তুলতে এখনও সক্ষম হয়নি এবং কোচের দায়বদ্ধতা নিয়ে বিরাট বিরাট প্রশ্ন আছে। সেই সব দিক থেকে বিচার করতে গেলে eastbengal বা মুম্বাই সিটি এফসি এবং বেঙ্গালুরু এফসি যারাই খেলুক না কেন মোহনবাগানের সঙ্গে, সেখানে মোহনবাগানই ফেভারিট হিসেবে মাঠে নামবে, কারণ মোহনবাগানের কাছে সেই প্লেয়াররা আছে এবং mohunbagan যেভাবে তাদের নিজেদের কোর দলটাকে ধরে রেখেছে, এটা মোহনবাগানকে নেক্সট ইয়ার আরও ভালো football খেলতে সাহায্য করবে বলেই সবাই মনে করছে। তাই মোহনবাগানে ব্রাজিলিয়ান প্লেয়ার আসায় মোহনবাগানের মিডফিল্ড পজিশানটা অনেক বেশি শক্তিশালী হবে, এটাই কিন্তু অনুমান। দেখা যাক যে আগামী দিনে mohunbagan কেমন football খেলে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।